আবেগের কোনো জায়গা ইসলামে, কারণ আবেগটা সত্য হইতে পারে, মিথ্যাও। আবেগ কি মিথ্যা হয় না? দেখেন এই ইউসুফ আলাইহিস সালাম ওনার ভাইয়েরা গিয়ে কি বলছে, বাবা ইউসুফরে আমরা লোকে দেন, দিলে আমরা আমরা সাথে খেলাধুলা করব, হ্যাঁ খেলাধুলা করে আমরা আবার তারা নিয়ে আইসা। তুমি বলছেন যে আমি তো আশঙ্কা করতেছি তাকে বাঘে খেয়ে ফেলবে, ইয়াকুলাহুদ্দিব। তো এটা হচ্ছে আলিফলামে আহাদে জেহনি, এটা গ্রামারিক্যাল একটা রোলস আছে, রোলস আছে। তো এখন বা মানে ছেলেরা মনে করছে বাপে ধারণা করে বাঘে খাইব, তাহলে বাইতে আসতে বাইতে এসে কইতে হইব কি তার কি কে কিসে খাইয়ে ফেলছে, বাঘে খেয়ে ফেলছে। কিন্তু তারা তো জানে না উনি তো আল্লাহর নবী, উনি বাঘে খাইবে বলতে বুঝাইছে আমি আশঙ্কা করতেছি তোমরা তার ক্ষতি করবা, তাকে হত্যা করবা, তোমরা তার ক্ষতি অনিষ্ট করবা, আমি এটা আশঙ্কা করতেছি। এটার কেমনে প্রমাণ হইল? যখন সন্তানগুলো তার তাকে গোয়া ফেলাই দিল, পরে নিয়ে গেল, মারতে মাইরে ফেলতে চাইছে, যাক আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাকে মিশরের বাদশা বানাইবে। তো যখন তাকে মানে যারা পথিক আছে তারা যখন তাকে নিয়ে গেল, তো নিয়ে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তার জামাটাকে একবারে একটা বকরি জবাই কইরা একবারে ভিজিয়ে টিজে বলছে যে তাকে তো বাঘে খেয়ে ফেলছে। তো উনি বলছেন যে বাঘটা এত ভদ্র, আমার ইউসুফরে খাইলে জামাটা একটু ছিল না। আল্লাহ আকবার কন্যা। তো বাঘে খাইবে যে বলছে, বুঝছেন তো নাকি আপনারা? তো এখন দেখেন ইউসুফের ভাইয়েরা কি কান্দা কাটটা বলছে যে তাকে বাঘে খাইয়ে ফেলছে, আমরা ভাইয়েরা কান্দা কাটটা বলছে। ওই যে আবেগ কান্নাকাটি, এটা কি সত্য না মিথ্যা? কথা কন না। এই জন্য বলা আছে সব চোখের পানি বিশ্বাস করতে নাই। চোখের পানিটা যদি যৌক্তিক কারণে ফোরে বিশ্বাস করবেন, যদি যৌক্তিক কারণে না ফোরে আর আপনি বিশ্বাস করেন, দেখবেন ফতে ফতে আপনি বিপদে পড়বেন। ঘরের বউডারে সামলাইতে আপনার কষ্ট হইব। কারণ মহিলারা, সব মহিলা একরকম না, কিছু মহিলা এমন আছে কথার আগে কান্না শুরু করে, মানে কান্না দিয়ে তার দোষটা ডাকতে চায়। তা আপনি যদি আবেগে পড়ে যান, বিবেক বহির্ভূত হন, আপনি মার সাথে বেয়াদবি করে ফেলবেন, বাবার সাথে বেয়াদবি করে ফেলবেন, ভাইয়ের সাথে বেয়াদবি করে ফেলবেন, বোনের সাথে বেয়াদবি করে ফেলবেন। কোনো জায়গায় আবেগের কোনো স্থান নাই। ইসলাম চলে কোরআন সুন্নাহ দিয়ে, বিবেক দিয়া চলে, আবেগ দিয়া না। আবেগ আসতে পারে কখন? কোরআন সুন্নাহর সাথে যদি সামঞ্জস্যপূর্ণ হয়। গরিব অসহায় মানুষদেরকে দেখলে আমাদের একটু আবেগ অনুভূতি আসে, কি বলেন? চোখের এটা আসতে পারে, এটা কোরআন সুন্নাহ মতে আছে। এই আবেগের কারণে আমাদের আমলনামায় সওয়াবও লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, তাহলে যে কথা বলতেছিলাম, মানুষ তার পরিবারের সন্তানদের মধ্যে সমতা বিজায় বজায় রাখতে পারে না। দেখা গেছে বড় ছেলে, যেই ছেলেটা বেশি খাওয়ায় এই ছেলেটার একটু বেশি দেয়, আর যে ছেলেটা কম খাওয়ায় এই ছেলেটারে কম দেয়। কোরআনের কোথাও আছে, হাদিসে আছে যে কোনো ছেলে একটু বেশি খাওয়াইলে তারে বেশি দিতে হইব, কম খাওয়াইলে কম দিতে হইব? দেড় হাজার বছর আগে কোরআন আল্লাহ ফয়সালা দিছে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, বাবা মারা গেলে মা কতটুকু পাবে, আল্লাহ ফয়সালা করে দিয়ে গেছেন। সন্তান না থাকলে তার সম্পত্তির কি হবে, শুধু মেয়ে থাকলে তার সম্পত্তির কি হবে, সব আল্লাহ ফয়সালা দিয়ে গেছেন। তুমি আর আপনি কেন সর্দারি করি? একজন ভালো আলেম ডাক দিয়ে আনো, আমি তো চলে যাচ্ছি, আমার এন্তেকালের পরে আমার সম্পত্তি যা থাকে কেমনে কেমনে নিবে একটু বলে দেন, আপনি একটু লেখা দিয়ে যান। উনি বস লেখা দিয়ে যাবে, এটা আপনার রাইখা যান বালিশের নিচে। এখন ধরেন না, অনেক সময় দেখা গেছে বোনেরা অর্থ সম্পদ ভালো হইলে নিতে চায় না, নেয় না। তো যদি না নেয়, সে যদি তার ভাইদেরকে দিয়ে দেয় এটা তার বিষয়, সে যদি তার ভাইদেরকে দিয়ে দেয় এটা তার বিষয়, কিন্তু আপনাকে তো বলতে হবে। কিন্তু আপনি দেখেন কয়জন বাবা মেয়ের হকটা দিয়ে দেয় বলেন তো। এরপরে দেখেন আরেকটা ভুল করে মানুষ, মানুষ মনে করে যে মেয়েরা অর্ধেক পায়, খালি এইটা সব সময় মেয়েরা অর্ধেক পায় এমন না, সব সময় মেয়েরা ছেলেদের অর্ধেক পায় বিষয়টা এমন না। অর্ধেক পাবে কখন? যার সম্পদ ওই মৃত ব্যক্তির ইন্তেকালের পরেও যদি ভাগ বটোয়ারা হয় তাইলে মেয়েরা অর্ধেক পাইবে। কিন্তু মৃত ব্যক্তি জীবিত থাকতে যদি সম্পদের ভাগ করে তাহলে ছেলেকে যা দিবেন আপনি মেয়েকে তা দিতে হবে, বা যত ওয়ারিশ আছে প্রত্যেককে সমানভাবে দিতে হবে। এটা হচ্ছে জীবিত থাকতে। এই মাসালার অনেকে জানে না। জীবিত থাকতে যদি আপনি সম্পদ বন্টন করেন সবাই সমান সমানভাবে পাবে, যদি আপনি বন্টন করে দেন।
এটা তো কিন্তু এক ছেলে যে দুই মেয়ে।
এই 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 জন্য তো বললাম, উনিও প্রশ্নটা এই প্রশ্ন করতে অনেকেই জানে না এটা। এই যে মেয়েরা অর্ধেক পাবে কখন? যদি এন্তেকালের পরে ওই মৃত ব্যক্তির সম্পদের ভাগ বটোয়ারা করা হয়, আর বেঁচে থাকতে যদি দেয় তাহলে অবশ্যই সবাইকে সমানভাবে দিতে হবে। মাসালাটা বুঝে আসছে না আপনাদের? এইটাই অবশ্যই এটা একবারে যাচাই বাছাই করা মাসালা, একবারে যাচাই বাছাই করা কোরআন সুন্নাহ সমর্পিত হানাফি মাযহাবের গ্রহণযোগ্য ফতুয়া ফারায়েজের মাসালা। আমার ভাইরা বন্ধুরা আমার, যাই হোক যে কথা বলতেছিলাম, তাহলে দুনিয়ার জীবনটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, যার কারণে আমাদের পরকালটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর এই দুনিয়া, যেই দুনিয়াকে প্রাধান্য দেই, এই দুনিয়ার কোনো মূল্যই আল্লাহর কাছে নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহু বাউদা মা সাকা কাফিরা। আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মর্যাদা যদি মাছির ডানা সম পরিমাণ হতো, তাহলে একটা কাফেরকেও আল্লাহ তাআলা এক গ্লাস পানি পান করাতেন না, এক ডোক পানি পানও করাতেন না, সবগুলোর না খাওয়াইয়া মেরা ফেলতেন। এখন দুনিয়ার কোনো মূল্যও নাই, যেহেতু মূল্য নাই, কে কাফের খাইলো না মুসলমান খাইলো অমুসলমান খাইলো সেইটা দেখার বিষয় না। দুনিয়ার তো কোনো মূল্যই আল্লাহ তাআলার কাছে নাই, পরকালের মূল্য বেশি।
আজকে দেখেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি দাবি করি, রসুলের সুন্নতের কথাবার্তা বলি, কিন্তু একটা মেসওয়াক হারাই গেলে টাকা দিয়ে আরেকটা মেসওয়াক কিনবো আমরা অলসতা করি। কি বলেন? পকেটে একটু আতর রাখবো আমরা অলসতা করি, তসবি ছড়াটা পকেটে রাখবো আমরা অলসতা করি। কথা কন না। মাথার মধ্যে টুপি রাখবো আমরা অনেকে অলসতা করি। কেন এত অলসতা আমাদের? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যদি আমরা ভালোবাসি কেন এত অলসতা হবে আমরা? তবে আমার কাছে ভালো লাগে এই মদিনার জামাত, এই জামাতের মানুষদের নবী প্রেম, রসুলের প্রতি মহাব্বতের যেই আন্তরিকতা, দুরুস দুরুদ শরীফের প্রতি যে একটা আগ্রহ, এটা আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই দুরুদ শরীফের প্রতি আপনার দুরুদ শরীফের আমলটা, এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল। কোনো কোনো হাদিসে এমনও পাওয়া যায় যে একটা সাহাবীর ফরজ ওয়াজিব আবশ্যকীয় কাজগুলো ছাড়া বাকি সারাটা জীবন সে দুরুদ শরীফের পিছনে ব্যয় করছে। যেরকম না সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ কাজ। আপনার দিন যত যাচ্ছে, আসলে কিয়ামত যে সন্নিকটে, এখন আলেম ওলামারা যেই কাজগুলো করলে কিয়ামত কাছাকাছি আসবে এগুলো করার প্রতি উদ্বুদ্ধ করে। কাফ আর অমুসলমান যারা আছেন তারা তো লেগেই আছে আমাদের পিছনে। আর যেগুলো করলে কিয়ামত দীর্ঘায়িত হবে এই কাজগুলো আমাদেরকে সহজে করতে দেওয়া হয় না। আপনি দেখেন একদল আলেম বক্তব্য দেয় যে যারা হজ করে, হজ করলে মদিনায় যাওয়া লাগে না। কি আছে না নাই? হজ করলে কোথায় যাওয়া লাগে না? মদিনায় যাওয়া লাগে না। আরে যারা এই কথাটা বলে, এই মাসালা তো যারা হজ করে সবাই জানে, হজের ফরজের মধ্যে মদিনার কথা উল্লেখ নাই। কথা বুঝছেন? হজের ফরজের মধ্যে মদিনার কথা। আপনাদের কাছে প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি হিজরতের পরে মদিনায় গেলেন, মক্কা বিজয় হইল। মক্কা বিজয় হওয়ার পরে মক্কায় তো থাকলে পারতেন, কেন মদিনায় গেলেন বলেন? কথা কন না, কেন মদিনায় গেলেন বলেন?
আবু জাহেল অত্যাচার।
আমি বলছি মক্কা বিজয়ের পরেও রসুল মক্কা বিজয় করছে না, তখন তো মক্কা মদিনা সব মুসলমানদের করায়ত্তে চলে আসছে, এরপরে কেন মদিনায় রইলেন বলেন? আমার ভাইরা বন্ধুরা আমার, খুব অবাক লাগে ওই সমস্ত আলেমদের কথা শুনলে যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইব্রাহিমা হাররামা মক্কা ওয়া ইন্নী হাররামতুল মাদিনা। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে পবিত্র নগরী ঘোষণা করেছেন, হারাম করেছেন, আর আমি নবী মদিনাকে হারাম করেছি। এই জন্য হারামাইন শারিফাইন বলা হয়। মক্কাটাও হারাম, মদিনাটাও হারাম, দুই হারামের ইমাম, দুই সম্মানিত জায়গা। তিনি যেখানে রসুল হারাম করেছেন এবং রসুল বলেছেন আল্লাহ তাআলা কাছে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার কল্যাণের জন্য, যেমন সূরা তাওবার মধ্যে আছে, তারপরে সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নাম্বার এবং আটত্রিশ সাতত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার বরকতের জন্য দোয়া করেছেন, আর এই রকম দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য করেছেন।
এবং হাদিসে আসছে যে আলা আনকাবিল মদিনা মালাইকা লা ইয়াদখুলুহা আত-তাউন ওয়াদ দাজ্জাল। মদিনার প্রত্যেকটা ফটকে ফটকে আল্লাহর ফেরেশতা, অসংখ্য ফেরেশতা মজুদ আছে। সেই মদিনার মধ্যে কোনোদিন কোনো মহামারী ঢুকবে না। সুবহানাল্লাহ পড়েন না। দাজ্জাল মদিনায় ঢুকতে পারবে না, মদিনায় ঢুকবে না। এত নিরাপদ জায়গা মদিনা, মদিনা আল মুনাওয়ারা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে একটা জান্নাতের টুকরা মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা হজে গেছেন রিয়াজুল জান্নাহ গিয়ে নামাজ আদায় করেন।
আছে
হ্যাঁ, এখন লোক বেশি হওয়ার কারণে এখন টিকিট কেটে যাওয়া লাগে।
পাশেই।
কি কেটে? এখন টিকিট কেটে অনলাইনে আবেদন করে সেই জায়গায় যাওয়া লাগে। তাহলে দুনিয়াতে একটা জান্নাতের টুকরা মদিনাতে আছে। সুবহানাল্লাহ পড়েন না। মদিনাল মুনাওয়ারার মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতা মিনকুম আইয়ামুতা ফিল মাদিনাতি ফালিয়ামুত। ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে মদিনা শরীফে ইন্তেকাল হওয়ার, তারা যেন মদিনা শরীফে ইন্তেকাল হয়। ফাইন্নি আশফাউ লাকুম লিমাইয়ামুতু ফিল মাদিনা, কেননা যারা মদিনা শরীফে ইন্তেকাল করে আমি নবী তাদের জন্য সুপারিশ করব। এটা সহিহ মুসলিমের হাদিস। তাহলে মদিনাতে কেউ ইন্তেকাল করলে নিশ্চয়ই রসুল তাদের জন্য সুপারিশ করবে। এই জন্য যাদের সুযোগ হয় মদিনাতে বসবাস করার, তারা যেন বসবাস করে থাকে। আর যদি থাকতে নাও পারে, যেন এই দোয়া করে, আল্লাহ মদিনাতে মরণ দিয়ে, আল্লাহ মদিনাতে মরণ দিয়ে। মরণটা হইলেই তো রসুলের সুপারিশ আমাদের নসিব হয়ে যাবে, নিশ্চিত রসুলের সুপারিশ আমাদের নসিব হয়ে যাবে। এত বরকতময় জায়গা আল মদিনা আল মুনাওয়ারা। আপনি দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মসজিদের কথা খাস করে বলছেন, এর মধ্যে একটা হচ্ছে মসজিদে নববী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, খাস করে এই মসজিদে নববীর কথা বলছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মসজিদে নববীতে রয়ে গেলেন। তো কিয়ামত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা এত নাজ নেয়ামত পাইলাম, সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার জন্য মক্কা মদিনা শরীফে যাব, এইটা নিয়ে যারা কথাবার্তা বলে, আমার মনে হয় আল্লাহ জানে তাদের ইমান কতটুকু আছে, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। আমার মনে হয় না যে তারা ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারবে, আমার মনে হয় না। বলা উচিত ছিল যে যে রাসূলের কারণে আমরা এত কিছু পাইলাম,
আগে মদিনা।
তো সেই রাসূলের কাছে না গেলে কোথায় যাব? অবশ্যই আপনারা যাবেন, অবশ্যই যাবেন। যেমন হাদিসে আসছে, সনদের দিক থেকে সহির পরে হাদিসটা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মদিনায় গিয়ে চল্লিশ ওয়াক্ত নামাজ, কত ওয়াক্ত যারা নামাজ আদায় করবে, দুইটা নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। এক নাম্বার হচ্ছে জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করবেন। দুই নাম্বার মুনাফিকি থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করবেন। এরপর রসুল বলছে, মানসারা খাবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, যারা আমার ইন্তেকালের পরে আমি নবীর রওজা এসে জিয়ারত করলো, যেন তারা আমি নবী জিন্দা অবস্থায় আমার সাথে জিয়ারত করলো।
এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, বর্তমানে ফেতনার ফেতনা, এই ফেতনার দিকে আমরা কান দেব না, দুনিয়ার জিন্দিগিকে আমরা প্রাধান্য দেব না, পরকালটাকে প্রাধান্য, নবীর মহাব্বত দিলের মধ্যে রাখবো, নবীর ভালোবাসা দিলের মধ্যে রাখবো, আর নবীর যে সুন্নাহগুলো আছে এগুলো আঁকড়ে ধরার চেষ্টা করব। করবো তো ইনশাল্লাহ। আল্লাহ যেন করার তৌফিক দান করে, বলি আমিন। ও আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, তাহলে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না, পরকালটাই আমাদের জন্য উত্তম, পরকালটাই আমাদের জন্য চিরস্থায়ী। আর জান্নাতে নিশ্চিত যাওয়া যাবে যে তিনটা কাজ। এক নম্বরে আল্লাহ তাআলা বলেছেন যারা নিজেকে পরিশুদ্ধ করলো। এখন পরিশুদ্ধ করার অর্থ কি? পাঁচটা অর্থ লেখা আছে তাফসিরি কিতাবে পরিশুদ্ধ করার। কয়টা? যেরকম না কয়টা? এক নাম্বার পরিশুদ্ধ করার অর্থ হলো যে কুফুরি থেকে ইসলামের মধ্যে আসা। কারণ আল কুফরু জুলমা আল ইসলামু নূরুন ওয়াল কুফরু জুলমাতুন। ইসলাম হচ্ছে আলো আর কুফুর হচ্ছে অন্ধকার। তো এই অন্ধকার থেকে আলোর দিকে চলে আসা, কুফুরি থেকে ইসলামের মধ্যে চলে আসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হাবিব, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি এ কারণেই নাজিল করেছি, আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। হাদিসে এসেছে তিনটা কাজ এমন আছে যেই তিনটা কাজ মানুষের পিছনের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন না। তিনটা কাজ মানুষের পিছনের জীবনের সব গুনাহ খাতা। এক নাম্বার, কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, অমুসলমান থেকে মুসলমান হয়, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে অমুসলমান থাকা অবস্থা তার জীবনে যত গুনাহ খাতা আছে, ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে বেগুনাহ মাসুম বানায় দেবে। এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, নিশ্চিত সে জান্নাতি। কিন্তু আমি আর আপনি নিশ্চিত না। কি কন? কেন আমরা তো হিসাব কিতাব আছে, মুসলমান তো বাপ বাপ দাদা মানে জন্মসূত্রে মুসলমান, আমরা কি কথা কন না, জন্মসূত্রে মুসলমান, আলহামদুলিল্লাহ, বাবা মুসলমান, মা মুসলমান, হ্যাঁ, তবে সবের দিক থেকে তাদের চেয়ে আবার আমাদের সবটা বেশি। এখন গুনাহ আমরা যদি সবের লাইনে থাকি তাহলে না বেশি হবে, আর যদি গুনার লাইনে থাকা থাকি তাহলে গুনাহগুলো কত গুনাহ আমাদের হয়েছে, এই গুনাহগুলো যদি আল্লাহর কাছে মাফ নিতে না পারি তাহলে তো যে আজকে মুসলমান হলো তার চেয়ে আমি বিপদের মধ্যে আছি। কথা কোন ঠিক কিনা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হিজরত। কেউ যদি ইসলামের স্বার্থে হিজরত করে, দিনের স্বার্থে হিজরত করে, এই হিজরত করার আগে পিছনের জীবনে তার যত গুনাহ আছে, হিজরতের পরে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ খাতা মাফ করে দেবে।
তিন নাম্বার হলো হজ করা। যাদের হজ্জে মাবরুর নসিব হয়, এই হজ করার আগে তার পিছনের জীবনের যত গুনাহ আছে, হজ্জে মাবরুর যার নসিব হয়ে যায়, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ খাতা মাফ করে দেবেন। তাহলে আত্মশুদ্ধির এক নাম্বার অর্থ হলো কুফুরি থেকে ইসলামের মধ্যে আসা। আত্মশুদ্ধির আরেকটা অর্থ হলো সম্পদের যাকাত আদায় করা। কারণ আপনি যদি সম্পদের যাকাত আদায় করেন তাহলে আপনার সম্পদ পবিত্র হবে। সম্পদটা কি হবে? পবিত্র হবে। এই পবিত্র সম্পদ দিয়ে আপনি আহার করলে, চললে ফিরলে আপনার বরকত হবে, আপনার সার্বিকভাবে আপনার বরকত হবে। কিন্তু যদি সম্পদের যাকাত আদায় না করেন, আপনি পবিত্র হতে পারলেন না। তাহলে পবিত্র হওয়ার আরেকটা অর্থ হলো যে গুনাহ থেকে, গুনার কাছ থেকে পরিত্রাণ পাওয়া, নিষ্কৃতি পাওয়া। যেমন হাদিসের মধ্যে এসেছে, মায়েজ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শয়তানের ফেরে পড়ে জেনা করে ফেলছে। কি করছে? যেরকম না কি করে ফেলছে? জেনা করে ফেলছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী জানাইতু, আমি তো জেনা করে ফেলেছি। সে বিবাহিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিলেন যে তাকে কি করো না। যখন সে কথা বলছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলছে, ও সাহাবীরা, দেখো তো মায়েজ আল আসলামী কি পাগল হয়ে গেছে নাকি? তো কথা বলে দেখছে যে না, পাগল হয় নাই। কয় যে মদ খাইছে কিনা দেখো তো, হাদিসটা বড় হাদিস, এই জন্য সংক্ষেপে বলছি। মদ খাইছে কিনা দেখো তো। কয় না রসুল, মদও তো খায় নাই, মদ খাইলে তো মাতলামি থাকলো হইলে, এলে মদও খায় নাই। তখন তখন বলছে যে রসুল, আমি তো জেনা করে ফেলছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঠিক আছে, তার উপরে শরীয়তের বিধান হদ কায়েম করো। যখন তার উপরে শরীর মানে হদ যখন কায়েম করা, বুক সমান গর্ত করে এভাবে বস্ত্র আঘাতে যখন তাকে হত্যা করা হয়, তখন তার গায়ের রক্তের ছিটা একজন সাহাবীর গায়ে লাগে। একটু ঘৃণা পড়ে, এই রক্তটা মানে একজন জেনাকার, জেনাকারের রক্ত লাগছে, একটু ঘৃণা পড়ে দেখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, মায়েজ আল আসলামীর তওবাটা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, তার তওবা একটা কওমের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, ও জ্ঞানী সম্প্রদায়, কেসাসের মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে। সাহাবীরা আমরা অন্যায় করলে সব দামাসাফা দিই, কি কন? আমরা অন্যায় করলে ছেলে মেয়ে জেনা ব্যভিচার কত ঘটনা আমরা কানে আসে না, কথা কন না, ধামাচাপা দিই, কেমনে ধামাচাপা দিয়ে রাখা যায়? আর সাহাবাইকের আমরা বলতেন রসুল, কারণ তারা চিন্তা করছে দুনিয়ার শাস্তির শাস্তি যত কঠিন হোক এই শাস্তির একটা শেষ আছে। কি কন? দুনিয়ার শাস্তির একটা সীমা আছে যে এই পরিমাণ সীমা। যেমন আপনার মানে কল্লা ছেদ করা হলো, শিরচ্ছেদ করা হলো, আপনার করে ফেলছে তখন তো আপনি শেষ, কি কন? কিন্তু জাহান্নামের শাস্তিটা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরকালে সবচেয়ে হালকা শাস্তি যার হবে তার পায়ে দুইটা আগুনের জুতা থাকবে, এই আগুনের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করে করে গলবে। হালকা শাস্তি যদি এইটা হয়, ভারী শাস্তি কেমন হবে? এজন্য সাহাবায়ে কেরামরা দুনিয়ার শাস্তি, দুনিয়ার গুনাহটা দুনিয়াতে মাফ নেওয়ার জন্য পাগল পারা হয়ে যেত, পাগল পারা হয়ে যেত, কেমনে দুনিয়ার গুনাহটা দুনিয়া থেকে মাফ নেবেন। আমার ভাইরা বন্ধুরা আমার, যাই হোক যে কথা বলতেছিলাম, তাহলে গুনাহ থেকে পবিত্রতা অর্জন করা, এই যে মহিলাটার কেসাস বাস্তবায়ন করা হলো, এই কাসাস বাস্তবায়ন করার মাধ্যমে এই গুনাহ থেকে মহিলাটা পরিত্রাণ পেয়ে গেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে, সে জান্নাতের অধিকারী হয়ে গিয়েছে। এজন্য তাহলে গুনাহ থেকে পবিত্র হওয়া এটা আত্মশুদ্ধির একটা অর্থ। আমার ভাইরা বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যত বড় কঠিন পাপী হোক না কেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তেই তাকে বেগুনাহ মাসুম বানায় দিতে পারে। সহিহ মুসলিমের হাদিসে এসেছে এক লোক নিরানব্বইটা হত্যা করছে। কয়টা? জোরে কোনো কয়টা? পরে একজনকে জিজ্ঞাসা করছে যে আমার কি উপায় হইব? তুমি এতজন হত্যা করছো, যেখানে আল্লাহ বলছেন যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। জোরে কোনো নাউজুবিল্লাহ। তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করছো, তোমার সুযোগ কেমনে থাকে? আমার না থাকলে আপনার থাকার কি দরকার? আর হেরাও শেষ করে দিছে। তো কতজন হত্যা করছে? একশো জনকে হত্যা করছে। একশো জনকে হত্যা করার পর অনুশোচনা এসেছে, হারে এই শরীর কি তৈরি হয়েছে জাহান্নামের আগুনে জ্বলার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগল পারা হয়ে গেল, আর কি করতে পারে? ঘুরতে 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 অবশেষে একজন বলল, অমুক জায়গায় যাও, সেখানে একদল আলেম আছে, সেখানে গেলে তোমার ক্ষমার ব্যবস্থা হয়ে যাবে। এই যে দেখেন না, আমাদের দেশে কিছু লোক আছে কি বলে, কয় তুমি আল্লাহর কাছে মাপ চাইবা, তুমি পীর সাহেবের কাছে যাও কিতা? কি কও? হ্যাঁ, তুমি আল্লাহর কাছে মাপ চাই, পীর সাহেবের কাছে যাওয়ার কি দরকার? অমুকের কাছে যাওয়ার দরকার, উমর কাছে তুমি ক্ষমা, তোমার ক্ষমা তুমি আল্লাহর কাছে চাইবা। তাহলে সহিহ মুসলিমের সহিহ হাদিসে তাকে বলা হয়েছে অমুক জায়গায় যাও, একদল আলেম আছে, সেখানে গেলে তোমার ক্ষমার ব্যবস্থা হতে পারে, যাও সেখানে। এই হাদিসটাকে কোন জায়গায় লুকাইবে বলেন? একটা মানুষ যদি অন্যায় করে কোনো পীর মাশায়েখের কাছে এসে বয়াত গ্রহণ করে তওবা করে যে আমি আর জীবনে অন্যায় করব না, কোরআন সুন্নাহ মতে আপনি যে আমলগুলো দেন এই আমলগুলোর উপর আমি থাকব, এই বায়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, অদ্যবধি পর্যন্ত আছে। যেরকম না সুবহানাল্লাহ। বিভিন্ন বিষয় নিয়ে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করতেন, বিভিন্ন বিষয় নিয়ে বায়াত গ্রহণ করতেন। আমার ভাইরা বন্ধুরা আমার, অবশেষে লোকটা যখন ঘর থেকে বের হলো, কিছু দূর যাওয়ার পরে মালাকুল মাউত তার নিকটে চলে আসলো, জানটা কবজ করে নিল। এখন এই জানটাকে কে নেবে? একদিকে তার আমল নামায় একশো হত্যা, কয়টা?
এখন এই জন্য বদকারের রুহু বহনকারী ফেরেশতাও আসছে, নেককারের রুহু বহনকারী ফেরেশতারাও আসছে। এই দুই দল এসে এখন কে নেবে এটা নিয়ে টানাটানি শুরু হয়েছে। আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, সে যেখান থেকে রওনা দিছে আর যেখানে যাবে, যেই জায়গার দূরত্বটা কম হয়, যদি ধরেন যেখানে রওনা দিছে এই জায়গার দূরত্ব যদি কম হয়, তাহলে সে তার গুনাহ মাফের জন্য বেশি দূর আগায় গেছে, তাহলে নেককারের রুহু বহনকারী ফেরেশতারা তাকে নিয়ে যাবে। আর ওই জায়গার দূরত্ব যদি বেশি হয়ে যায় যেখান থেকে রওনা দিছে, তাহলে তাকে বদকারের রুহু বহনকারী ফেরেশতারা তাকে নিয়ে যাবে। আল্লাহর দয়া হয়েছে, মাইপা দেখে যেখানে রওনা দেওয়া যাবে সেই জায়গার দূরত্বটা কম হয়ে গেছে। যেরকম না সুবহানাল্লাহ। তাহলে একশো হত্যা করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার ক্ষমা নসিব হয়ে গেছে। এই যে ক্ষমা পাইল, ক্ষমা পাওয়ার অর্থ তার গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার অর্থটাই হলো পবিত্রতা অর্জন করা, সাফায়ে কালব, আত্মশুদ্ধি। আমার ভাইরা বন্ধুরা আমার, তাজকিয়ার পঞ্চম নাম্বার গুরুত্বপূর্ণ যে অর্থটা আত্মশুদ্ধি বলতে বোঝানো হয় এলমে তাসাউফ হাসিল করা। কি করা? এলমে তাসাউফ বা এলমে মারেফাত হাসিল করা। মেশকাতের হাদিসে এসেছে আল ইলমু ইলমান, এলেম হচ্ছে দুই প্রকার। ফা ইলমুন ফিল কালব, এক প্রকার এলেম হচ্ছে কলবের এলেম। ফাযালিকাল ইলমুন নাফি, এই এলেমটা হচ্ছে উপকারী এলেম। এক নম্বরে কি এক প্রকার এলেম কি কলবের এলেম। আর দুই নাম্বার আরেকটা এলেম হচ্ছে ওয়া ইলমুন আলাল লিসান, জবানের এলেম। ফাযাকা হুজ্জাতুল্লাহ আযজা ওয়া জাল আলা ইবনে আদম, সেটা আল্লাহ এবং বান্দার মধ্যে হুজ্জত তথা শরীয়ত, এলমে শরিয়ত এবং এলমে মারেফাত, দুই প্রকার এলেম আছে। এলেম অর্জন করা যদি ফরজ হয়, এক প্রকার হইবে না, দোনো প্রকারে হইবে, কথা কন না। এই জন্য আমরা এলমে শরিয়া শিখি, পাশাপাশি এলমে মারেফাত বা এলমে তাসাউফ। এলমে তাসাউফের যারা শিক্ষক তারা হচ্ছে পীর মাশায়েখ। তারা কি? কথা কন না, তারা কি? পীর মাশায়েখ। এলমে তাসাউফের যারা শিক্ষক তারা কি? বলো যে তারা কি শিক্ষা দেবে? তারা সবক দেবে কিভাবে আপনার রাগটাকে আপনি কন্ট্রোল করবেন, কিভাবে আপনার হিংসা দূর করবেন, আপনার লোভ দূর হবে কিভাবে, হ্যাঁ আপনার কিভাবে তওবা, কোন আমলটা করলে আপনার তওবা নসিব হবে, এইরকম ওজিফা কালামগুলো আপনাকে শিক্ষা দেবে। বিশেষ করে পীর মাশায়েখরা বেশিরভাগে দেখবেন জিকির আজকারের ওজিফা দেয়, বিভিন্ন রকমের জিকির আজকারের কি ওজিফা দেয়। এর কারণ কি? কারণ হলো হাদিসে এসেছে যে ইন্নাল মুমিনা ইদা আজনাবা কানাত নুকতাতুন সাউদা ফি কালবিহি, মুমিন বান্দা যখন গুনাহ করে তার কলবের মধ্যে কালো দাগ পড়ে। কি দাগ পড়ে? যেরকম না কি দাগ পড়ে? গুনাহ করতে করতে তার কলবের মধ্যে কালো দাগ পড়তে পড়তে হাত্তা তাগলুয়া কলবা, তার কলবটা একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। ওই অন্ধকার কলব কিভাবে আলোকিত হবে? আমরা যে হাদিসে পড়েছি মাসালুল্লাযী ইয়াযকুরু রব্বা ওয়াল্লাযী লা ইয়াযকুরু রব্বাকা মাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত, যারা আল্লাহর জিকির করে আর জিকির করে না তারা হচ্ছে জীবিত এবং মৃতের ন্যায়। যারা জিকির করে তারা হচ্ছে জিন্দা, আর যারা জিকির করে না তারা হচ্ছে মুর্দা, মৃত।
কারণ জিকির না করতে করতে কলবটা কি হয়ে যায়? অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার মেডিসিন আছে, আর কলব পরিষ্কারের মেডিসিন হলো আল্লাহ রব্বুল আলামিনের জিকির। তাহলে আপনি দেখেন, এই দ্বিতীয় পর্যায়ে বলা হয়েছে যে এক নম্বরে তো আত্মশুদ্ধির কথা বলা হয়েছে, দুই নম্বরে বলা হয়েছে ওয়া যাকার রসমা রব্বিহি, রবের নামের জিকির করব, আল্লাহর নামের জিকির। যত জিকিরগুলো আছে, যত বেশি জিকির আজকার করা যায়, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা জিকির আজকারটাকে তেমন গুরুত্বপূর্ণ এবাদত অনেকেই মনে করি না। মনে করি জিকির আজকার এটা কি আর বেশি গুরুত্বপূর্ণ এবাদত নেই, আর কত গুরুত্বপূর্ণ এবাদত আছে এটা কি আর বেশি গুরুত্বপূর্ণ নেই। অথচ আপনি যদি, আমি যদি সংক্ষেপে দুই একটা হাদিস বা কোরআনের আয়াত বলি, তাহলে বুঝবেন যে কত গুরুত্বপূর্ণ। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে জমিনে যা আছে সব আল্লাহর তাসবিহ পাঠ করে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যা আল্লাহর জিকির করে না। সুবহানাল্লাহ বলেন না। সব আল্লাহর জিকির করে। সব কার জিকির করে? কিন্তু এইরকম কি শুনছেন যে পৃথিবীর সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, পৃথিবীর সব জিনিস হজ করে, সব জিনিস যাকাত দেয়, কিন্তু জিকির আল্লাহর জমিনে যা কিছু আছে সব আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলেন না। কত দামি, কত দামি একটা আমল হচ্ছে জিকির। আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবী হযরত ইউনুস আলাইহিস সালাম, যাকে মাছে গিলে ফেলছে, কিসে গিলছে? আবার এই মাছের পেট থেকে কে বের করছে? যদি বলা হয় কেন বের করলেন? জিকিরের কারণে।